রবিবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা। এই জনসভাকে ঘিরে তৃণমূলের অন্দরে এখন সাজু সাজু রব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে লোকসভা ভোটের প্রচারে তৃণমূলের মেগা ক্যাম্পেইন শুরু হতে চলেছে আগামী 10ই মার্চ। জানা গিয়েছে এই সভার জন্য বিশেষ র্যাম্প তৈরি করা হয়েছে, স্টেজের সঙ্গে তা যুক্ত থাকবে। এক্ষেত্রে তৃণমূলের প্রতীক অর্থাৎ জোড়া ফুল বিশেষভাবে আঁকা থাকতে চলেছে। এই র্যাম্পটি যাতে সাধারণ মানুষের সঙ্গে সমস্ত দিক থেকে যুক্ত থাকে সেই ব্যবস্থাও করা হবে। ব্রিগেড সমাবেশের আগে চর্চায় উঠে এসেছে এই র্যাম্প। তৃণমূলের জনসভার এই জাঁকজমক নিয়ে বঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। মঞ্চের প্রস্তুতিতে অভিনবত্ব আনা হয়েছে দাবি রাজ্যের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের।
আজকের সময়টা অনেক আধুনিক হয়েছে এবং আধুনিক চিন্তাভাবনায় আজকে হয়েছে, যেখানে আমাদের নেত্রী বা অভিষেক মানুষের মাঝখানে চলে যাবে, মানুষকে দূর থেকে আর দেখার দরকার নেই, মানুষের কাছে গিয়ে দেখতে পাবে। এটা একটা অভিনব এই র্যাম্প সিস্টেম করে গিয়ে মানুষের মাঝখানে পৌঁছে যাওয়া, এটা একটা অভিনব। এটা আমার কোনো এর এত ভালো যে হয়েছে এটা আমার আইডিয়া ছিল না।
10ই মার্চের ব্রিগেড শুধু ট্রেলার দাবি তৃণমূলের নেতা কুণাল ঘোষের।
বাংলার 42টা আসনের 42টিতে তৃণমূল কংগ্রেস যাতে জেতে তার আহ্বান জানানো হবে। আমরা এইটুকু বলছি, বাকিটা কাল ব্রিগেডে দেখবেন। আমরা আবার বলছি, 10ই মার্চের ব্রিগেড কিন্তু ট্রেলার, শুধু ট্রেলার।
বিষয়টি নিয়ে পাল্টা সুর চড়িয়েছে বিরোধীরা। মানুষ তৃণমূলকে বর্জন করবে দাবি বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের।
মানুষ দেখেছে কিভাবে তাদের অধিকারগুলোকে বাজেয়াপ্ত করা হয়েছে, তাদের প্রতিবাদকে রক্তাক্ত করে দেওয়া হয়েছে এবং সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থা, সাংবিধানিক ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। মানুষ সেখান থেকে শিক্ষা নিয়ে মানুষ প্রতি উত্তর দেবে। মানুষ কিন্তু প্রতিশোধ দেবার জন্য তৈরি, ব্যালটে নেবেই। তৃণমূল কংগ্রেস ক্ষমতা থেকে চলে যাবে।
প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর খোঁচা, তর্জন গর্জন হবে কিন্তু বর্ষণ আর হবে না।
মোদিকে টক্কর দিতে খরচা করতে হবে, আমাদের তো পয়সা নাই। তো দিদির এই তর্জন গর্জন হবে, কিন্তু বর্ষণ আর হবে না। গর্জন হবে, তর্জন হবে, কিন্তু বর্ষণ আর হবে না। দিদির বাজার খারাপ হয়ে যাচ্ছে, সেই খারাপ বাজারকে ঠিক করতে দিদি আজকে কোটি কোটি টাকা।
Calcutta news.